আমরা আজকে ওই মিনারেলস নিয়ে বেসিক কিছু কথা বলবো। চিংড়ি চাষের ক্ষেত্রে মিনারেল খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মিনারেলটা কি? মিনারেলটা হচ্ছে যে একটা খনিজ লবণ, প্রাকৃতিকভাবে পাওয়া যায়, অজৈব খনিজ পদার্থ,
লাল কাঁকড়া।
যা প্রাণী এবং শরীরের শরীরবৃত্তীয় কাজে লাগে। শরীরের বৃদ্ধি, বিকাশ এবং বিপাক কাজের জন্য মিনারেল অত্যন্ত মানে অপরিহার্য, মিনারেল লাগে। মিনারেলটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ম্যাক্রো মিনারেল, একটা হচ্ছে মাইক্রো মিনারেল। ম্যাক্রোর মধ্যে হচ্ছে sodium, calcium, magnesium, potassium, sulphur এবং ক্লোরিন। আর মাইক্রো বা ট্রেস যেটা, সেটা হচ্ছে iron, zinc, copper, iodine, cobalt, selenium এগুলো। এখন এটা শরীরবৃত্তীয় কাজের মধ্যে খুব কম পরিমাণে লাগে, বাট না হলে অনেক গুরুত্বপূর্ণ একটা সাইড এফেক্ট দেখা যায়।
দৌড় দিছে।
দেখুন আমাদের এক সময় ওই গলার মধ্যে গলগণ্ড রোগ হইতো আয়োডিনের অভাবে, এখন আর হয় না, প্রাকৃতিকভাবে এখন হয় না। মানুষ আয়োডিন পাচ্ছে, এখন খাচ্ছে, বাট যখন ছিল না তখন না খাওয়ার কারণে মানুষের কতটা একটা হিউম্যান বডিতে একটা মানে কত রকমের একটা খারাপ মানে অ্যাবনর্মাল সিমটম দেখা দিত। হ্যাঁ, ঠিক আছে, জাস্ট একটা জিনিস লাগে মানে হলে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেটা হচ্ছে মিনারেল। হ্যাঁ, এখানে দুই ধরনের মিনারেল আমরা এখন যেটা বলবো সেটা হচ্ছে যে চিলেটেড মিনারেল। এই মিনারেলের মধ্যে যে প্রাকৃতিকভাবে পাওয়া যায় সেটা, আর এখন যে প্রযুক্তির কারণে এটাকে সিলেটেড করা হয়, চিলেটেড মিনারেল। হ্যাঁ, সিলেটেড মিনারেলটা হচ্ছে যে যে নর্মালি মিনারেলটা নিউট্রিশনাল সাপ্লিমেন্ট উইথ মিনারেলস, যেমন হচ্ছে zinc, iron, magnesium, chemically bonded. এই যে এই যে যে মিনারেলটা আছে জিঙ্ক, আয়রন, তারপরে ম্যাগনেসিয়াম, এটাকে নর্মালি অর্গানিক ক্যারিয়ার দিয়ে বন্ডিং করা হয়। হ্যাঁ, ওই অ্যামাইনো অ্যাসিড, এবং কি জন্য করা হয়, স্টেবল ফর্ম যেন আসে। জিঙ্কটা যখন ওই যে মিনারেলগুলো যখন ন্যাচারালি থাকে, বাট তখন তো এক ধরনের ফর্মেশন থাকে, আর যখন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড ক্যারিয়ার দিয়ে, অ্যামাইনো অ্যাসিড মানে হচ্ছে প্রোটিন, এই প্রোটিন দিয়ে যখন বন্ডিং করা হয় স্পেসিফিক কিছু স্পেসিফিক কিছু কারণের জন্য, তখন হয়ে যাচ্ছে সিলেটেড মিনারেল। হ্যাঁ, সিলেট মানে হচ্ছে বন্ডিং, মিনারেলটাকে অ্যামাইনো অ্যাসিড প্রোফাইল দিয়ে বন্ডিং করা হয়, তখন হয় সিলেটেড মিনারেল। এই মিনারেলটা কি জন্য করা হয়, যে যেন প্রাইমারিতে যে ওই কম দিয়ে যেন বেশি কাজ হয়, হ্যাঁ, অল্প পরিমাণ মিনারেল ব্যবহার করে যেন তোমার হাইলি হাইলি ডেভেলপমেন্ট কাজ করা যায়, এই জন্যই এটাকে সিলেক্টেড করা হয়। সিলেক্টেড মিনারেল এবং নর্মাল মিনারেল পার্থক্য কীরকম দেখেন, স্টেবিলিটি নর্মাল মিনারেলের ক্ষেত্রে একটা স্টেবল যে কন্ডিশন সেটা হচ্ছে রিয়াক্টেবল। নর্মাল মিনারেল হচ্ছে যে কোনো মাটিতে বা অন্য পানিতে দিলে অন্যান্য উপাদানের সঙ্গে রিয়াকশন করে, এটাতে রিয়াক্টেবল। আর যদি সিলেটেড করানো হয়, যদি অ্যামাইনো অ্যাসিড দিয়ে বন্ডিং করানো হয়, তখন হচ্ছে হাইলি স্টেবল, তখন সে কারোর সাথে বিক্রিয়া করে না এবং সরাসরি ব্লাডের সাহায্যে বডিতে কাজ করে। এটা হচ্ছে সিলেটেড মিনারেল গুণাগুণ। অ্যাবজর্পশন ক্যাপাসিটি হচ্ছে নর্মাল মিনারেল দশ থেকে বিশ পার্সেন্ট, আর যেটা সিলেটেড মিনারেল সেটা হচ্ছে নব্বই থেকে ষাট থেকে নব্বই পার্সেন্ট। এখানে ওয়াস্ট, নর্মাল মিনারেল হচ্ছে হাইলি ওয়াস্ট হয়, মানে প্রায় বেশি পরিমাণে ওয়াস্ট নষ্ট হয়ে যায়, এখানে ওয়াস্টের পরিমাণ কম থাকে। এখানে এই জন্যই নর্মাল মিনারেলের কস্টের দিক থেকে হচ্ছে লো কস্ট, বাট যেটা সিলেটেড মিনারেল এটা হচ্ছে হাই কস্ট। গ্রোথের থেকেও নর্মাল মিনারেল হচ্ছে লো গ্রোথ, আর সিলেটেড সিলেটেড যেটা হচ্ছে হাইলি গ্রোথ করা হয়। এই জন্য আমাদের যে সিলেটেড যে মিনারেলটা আছে এখন আমরা সেটা ব্যবহার করবো, কারণ সিলেটেড মিনারেলটা হচ্ছে অর্গানিক অর্গানিক ক্যারিয়ার দিয়ে বন্ড করা হয়, যার কারণে হাইলি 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 যে উপকারী, ঠিক আছে। তো thank you so much. আমরা আশা করবো এখানে সিলেটেড মিনারেলটা ব্যবহার করার জন্য, যেন আমাদের product culture period, culture time. আপনি দেখেন যে আসলে আপনার ব্যবহৃত বা আমাদের ব্যবহৃত প্রোডাক্টগুলো যদি সায়েন্টিফিক হয়, অর্গানিক হয় এবং ইফেক্টিভ হয়, ভালো ফিড, ভালো মেডিসিন, ভালো সিড, তাহলে আমরা কালচার পিরিয়ডটাকে কত সুন্দর শর্টকাট করতে পারতেছি। সো আমরা এই কালচার পিরিয়ড যেন শর্ট হয়, অল্প সময় বেশি হয়, এই টেকনোলজি যে যত গ্রহণ করতে পারবে তার জন্য তত সুবিধা। আমরা জাস্ট ইনফরমেশন শেয়ার করতেছি, আমরা নিজেও একসময় এটাকে অ্যাপ্লাই করব আশা করি। তো আমাদের জানার দরকার, জানা জানা হলে মানা সহজ হয়ে যায়, তাই তাই জানার জন্য আমরা কাজ করতেছি। Okay, thank you so much. Chelated mineral কোনগুলো? এগুলো আসলে ডোজটা হচ্ছে পার কেজিতে, পার কেজি খাবারের সঙ্গে দেওয়ানো হয়। খাবারে যে মিনারেল দেওয়া হয় ওই যে লো কোয়ালিটি মিনারেল, যার কারণে অ্যাবজর্পশন ক্যাপাসিটি খুবই কম। মানুষ অনেকে দেয় না, বা অনেকে দেয়, যারা দেয় তারা লো প্রাইসে দেয়, যার কারণে মাছের মধ্যে ওভাবে কাজ করে না। সো আমরা যেটা দেবো তখন পাঁচ প্রতি কেজি খাবারের সাথে এক থেকে পাঁচ গ্রাম মিক্সিং করে দেওয়ানো হয়। এবং এই সিলেটেড মিনারেলের মধ্যে আছে যেমন এই এভারেস্ট কোম্পানি বাইর করছে এসডিএন প্লাস, তারপর নভোমিন, এই এই মিনারেলগুলো আছে। সো আমরা আশা করি এই মিনারেলগুলো ব্যবহার করে আমাদের কালচারটাকে সাকসেস করবো। এবং এটাতে দেখেন এগুলো ব্যবহার করলে কালচারের মাছ ভালো থাকবে, সময় কম লাগবে, মাছের ইমিউনিটি ভালো হবে, গ্রোথ ভালো হবে, মাছের ডাইজেস্টিভিটি ভালো হবে, ইলেকট্রোলাইট ব্যালেন্স হবে। হ্যাঁ, প্রত্যেকটা উপাদানটা কাজ আছে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বডি গঠনে সাহায্য করে, তারপরে হচ্ছে আপনার পটাশিয়াম, সোডিয়াম ইলেকট্রোলাইট যে ব্যালেন্স, ইলেকট্রোলাইট ব্যালেন্স করে, আয়রন রক্ত উৎপাদন করে, অ্যান্টিঅক্সিডেন্ট কাজ করে, জিঙ্ক, কোবাল্ট। সো এই যে জিনিসগুলো আছে এগুলো যদি আমরা সরাসরি মাছের বডিতে দিতে পারি তো মোর এফেক্টিভ হয়ে যায়। So thank you so much. আমরা এটাকে মোর এফেক্টিভ ওয়েতে কাজ করার চেষ্টা করবো, বাইরে থেকে যে সিলেক্টেড মিনারেলের যে ফরম্যাটগুলো পাওয়া যায় সেটা ইউজ করবো, ঠিক আছে। ব্যবহার নিয়ম হচ্ছে প্রতি কেজি খাবারের সাথে এক থেকে পাঁচ গ্রাম দেওয়া যায়, দিলে মাছ ভালো রেজাল্ট দেয়, ঠিক আছে।